লাবণী,
হ্যাঁ,
কেমন আছো?
এই যে ভালো, কিন্তু তুমি আমারে এতদিন পর কেন ফোন দিছো?
আসলে কি জানো, কাজে ব্যস্ততার কারণে ফোন এতদিন দিতে পারি নাই। আর দ্বিতীয়ত আমার আশায় তো অল্প দিন হলো, আমি তোমাকে না জানি না বলে আমি চলে আসছি প্রবাসে। এটা হয়তো তুমি
কিন্তু তুমি কি জানো এই অল্প দিনে কত কিছু ঘটে গেছে?
কত কিছু ঘটে গেছে মানে বুঝলাম না, কি এমন ঘটনা ঘটেছো তুমি আমাকে বলো না, ফোন দেও না।
তোমার অজান্তে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, আর আমি এখন একজনের স্ত্রী। এতদিন পর তুমি আগে যদি আমার সাথে যোগাযোগ করতা, আর এতদিন পর ফোন দিয়েও তো কোনো লাভ হইল না। না, এখন তো আমি একজনের ঘরের স্ত্রী।
আচ্ছা, তুমি বিয়ে হয়েছো, তুমি আরেকজনের ঘরে বিয়ে হয়েছো
হ্যাঁ,
কেন?
আমারে জোর কইরা বিয়ে দিছে। আর তাছাড়া তোমার সাথেও আমার কোনো কন্টাক্ট ছিল না যে আমি তোমার কাছে ফোন দিয়ে বলবো। মানে কোনো তোমারে আমি অনেক তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই পারিনি।
হ্যাঁ, তুমি আমাকে আমার জন্য যোগাযোগ করার চেষ্টা করবা, এটা তো সম্পূর্ণ আমি বুঝতে পারতেছি। কারণ আমি তো বিশ্বাস করছিলাম যে তোমাকে আমি ভালোবেসে অনেকটা ভুল করছি। বিশ্বাসটা এটাই করছি যে তুমি আমাকে কখনো কোনোদিন ছেড়ে যাবে না। আর আজকে তুমি কিনা আমাকে এই স্বপ্ন দেখাইলা, আর ফোন দিলাম দেখি তুমি বললা আমার বিয়ে হয়ে গেছে। আমি তো তোমার মুখ থেকে এটা শুনতে চাই নাই।
কি করব বলো, তুমি চলে গেছো, আর কোনো যোগাযোগ নাই। আর বাবা আমারে জোর কইরা ধইরা বিয়ে দিয়ে দিছে। আমি তো বিয়েতে রাজি ছিলাম না, আর বিয়ে করতেও চাই নাই।
আরে মিথ্যাবাদী,
আমারে মিথ্যাবাদী বলো না, দেখো
শোনো শোনো শোনো, আমি যদি বিয়ে না করি আর আমি যদি বিয়ে না বসি, কারো কি কোনো ক্ষমতা আছে তুমি বলো?
তুমি বিশ্বাস করো, আমারে ভুল বোঝো না। আমি না বলছি, পরে আমারে অনেক মারছে আমার বাবা, আমারে জোর করেই বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা তো আমার পক্ষে বিশ্বাস হওয়ার কোনো কথা না, কারণ আমি জানি আমার লাবণী আমাকে কখনো কোনোদিন ভুল বুঝবে না, আর ও কোনোদিন বিয়েও হবে না। আর আজকে তুমি কিনা বলছো এই কথা, আসলে এটা তুমি কি করতেছো বলো? আমি কি কি পাপ করছিলাম তোমার কাছে, তুমি আমার ভালোবাসাটা।
সত্যি সত্যি আমার কথা বিশ্বাস করো, আমি আসলে বিয়ে করতে চাই নাই। আর যারে বিয়ে করছি তারে কখনো আমি মন থেকে স্বামী হিসেবে গ্রহণ করতে পারি নাই, কারণ আমার মনে প্রাণে তো তুমি ছিলা। আমি তারে আজও স্বামী হিসেবে মেনে নিতে পারিনি মন থেকে।
শোনো, আমি একটা কথা বলি, আজকে তুমি যে কথাটা বলছো তাই না, এটা তো আমি বিশ্বাস করব না, কারণ আমি জানি তুমি এটা এটা কখনো করতে যাবে না। আর তুমি কেন এটা বলছো যে তোমার বিয়ে হয়ে গেছে? তুমি আমাকে এই স্বপ্নটা কেন দেখাইলা যে কোনো দিন আমি বিয়ে হব না?
দেখো, বিশ্বাস করো, আমি আসলে এটা করতে চাইনি। তোমারে বলতেছি যে আমারে জোর কইরা বিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তার কাছে আমার দেহ আছে ঠিক আছে, কিন্তু আমার মন।